কেউ বুঝে ওঠার আগেই বিএনপির নেতৃত্বে চমক আসতে পারে, নতুন কিছু ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। দর্শক দর্শক আপনারা জানেন যে বিএনপি তাদের কমিটি পুনর্গঠন করেছে। কমিটি ভেঙে দেয়া, পুনর্গঠন করা, এটা কিন্তু চূড়ান্তভাবে নতুন কমিটি গঠন করা বা দল ঢেলে সাজানো নয়। এটা চূড়ান্তভাবে দল ঢেলে সাজানো বা চূড়ান্ত কমিটি গঠন করার একটা পার্ট বা প্রক্রিয়ার অংশ। মূলত বিএনপি সামনে কাউন্সিল করবে। তা কাউন্সিল, এটা তো আওয়ামী লীগ বিএনপি উভয় দলেই দেখি যে কাউন্সিল করা হয় তথাকথিত কাউন্সিল, এটা জাস্ট একটা অনুষ্ঠান, এখানে ডেলিগেটদের ভোট বা অমুক তমুক কিচ্ছু না, গণতান্ত্রিক প্রক্রিয়া নেতা নির্বাচন করা হয় না। কাউন্সিলটা সব, এটা কিছু বাধ্যবাধকতাও আছে কাউন্সিলিং কাউন্সিল করার, সেটা করা হয়। কিন্তু মূলত কমিটি দেওয়া হয় ওই প্রেস রিলিজের মাধ্যমে কমিটি দিল যেরকম, কাউন্সিলের মাধ্যমে কমিটি দিল সেরকম। আওয়ামী লীগেও এরকম, বিএনপিতে এরকম। যেমন ছাত্রলীগের কাউন্সিল হয় বড় আকারে, সেখানে অনেক ভালো ভালো খাবার টাবার আয়োজন করা হয়, সবাইকে খাওয়ায়, সারা দেশ থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা যায়। কিন্তু ডেলিগেটদের ভোটে কমিটি হয় না, কমিটি হয় প্রধানমন্ত্রীর প্রেস রিলিজে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাকে পছন্দ করেন কয়েকদিন পর কমিটি ঘোষণা করে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কমিটি, কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের সেম, কোনো পার্থক্য নেই। এরকম বিএনপিও সেম, একই। আসলে সম্মেলন হলেও গণতান্ত্রিক পদ্ধতিটা মানা হয় না। তো এখন যেহেতু বিএনপি সম্মেলন করতে যাচ্ছে, সেখানেও গণতান্ত্রিক পদ্ধতি মানা হবে না, সেখানেও ঊর্ধ্বতন কয়েকজনের পছন্দের, মানে তারেক রহমানের পছন্দের কমিটি হবে সহজ কথায়। এজন্যে কাউন্সিলে ভোট যদি দেখানো দরকারও হয়, তাতেও যেন পছন্দ মতো কমিটি গঠন করতে পারে, এজন্য যে গ্রাউন্ড ওয়ার্কগুলো দরকার সেগুলো হচ্ছে মূলত এই কমিটি পুনর্গঠনে। এখন সব জায়গায় এমনভাবে সেট আপ দেওয়া হচ্ছে যে তারেক রহমান যা চাইবে তার বাইরে কেউ একটু শব্দ করতে পারবে না, এবং ভোট প্রয়োজন হলেও ভোট যেন ওই তারেক রহমানের পছন্দের সাথে মিলে যায় সেভাবে সেট আপ দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি জাইমা রহমান তারেক রহমানের কন্যা এবং তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, এরা নেতৃত্বে আসতে পারে বিএনপির অতি শীঘ্রই। বিশেষ করে ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি যে দুইটা কমিটি গঠন করা হয়েছে চেয়ারপারসনের, সেই কমিটিতে যে কোনো একটার মাধ্যমে জাইমা রহমান কাজ শুরু করতে পারেন। এজন্য ওই বলয়ের লোকজনকে সামনে আনা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনাদেরকে একটা তথ্য দিই। আঠারো সদস্য বিশিষ্ট special assistant to the chairperson's foreign affairs advisory committee যেটা গঠন করা হয়েছে, তার মধ্যে বারো জন, আঠারো জনের বারো জন বিএনপির সাবেক নেতাদের বা বড় বড় নেতাদের সন্তান, সাবেক বা বর্তমান নেতাদের সন্তান, অনেক বর্তমান স্থায়ী কমিটির সদস্যদের সন্তান আছে।
তো এই আঠারো জনের বারো জন সাবেক নেতাদের সন্তান যারা একেবারেই তারেক রহমান বা তারেক রহমান পরিবারের সাথে সম্পর্কিত কিংবা যারা জাইমা রহমানের সাথে কাজ করতে কমফোর্ট ফিল করবে, সেরকম একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে তথ্যগুলো দিই, সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমানের মেয়ে বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, তিনি আছেন এই ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে। স্থায়ী কমিটির সদস্য সাবেক তরিকুল ইসলামের ছেলে অনিন্দ্য ইসলাম অমিত আছে। এছাড়া সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল মান্নানের জামাই নাসিরুদ্দিন অসীম আছে। স্থায়ী কমিটির সদস্য জমিরুদ্দিন সরকারের সন্তান নওশাদ জমির আছে। চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য হারুনুর রশিদ খান মুন্নুর মেয়ে আফরোজা খান রীতা, সাবেক মন্ত্রী আখতার উদ্দিন আহমেদ আখতার উদ্দিন আহমেদ খানের মেয়ে জেবা খান, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের পুত্রবধূ এবং নিতাই রায় চৌধুরীর মেয়ে নিপুণ রায় চৌধুরী আছেন। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য মীর নাসিরের ছেলে মীর হেলাল আছেন। মীর নাসির কিন্তু ভালো নেতা। এছাড়া ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর ছেলে তাবু তাবিথ আউয়াল আছেন। সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক আছেন। ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন আছেন পুতুল। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে ইসরাফিল খসরু আছেন। এই এবং বাকি যারা আছে এরা সবাই তারেক রহমান কিংবা জাইমা রহমান ঘনিষ্ঠ বা তাদের প্রভাব বলয়ের। তো এইভাবে সেট আপ দেয়া ফরেন অ্যাফেয়ার্স কমিটিতে এইভাবে নানান কারণে দেওয়া হয়েছে। তার মধ্যে সাবেক নেতাদের বা পারিবারিক ঐতিহ্যটা প্রাধান্য দেওয়ার মাধ্যমে অনেকেই ধারণা করছেন যে জাইমা রহমানকে রাজনীতিতে আনা হবে, তার গ্রাউন্ড ওয়ার্ক এখানে করা হলো এবং তার একটা প্রচ্ছন্ন ইঙ্গিত যে জাইমা রহমান আসছে কমিটিতে। বিএনপির এক নেতার একটা বক্তব্য আপনাদের শুনে। বিএনপি সংরক্ষিত আসনের সাবেক এক সংসদ সদস্য বলেন, নবগঠিত বৈদেশিক কমিটির সহায়তার জন্য আঠারো সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে তার দিকে তাকালে মনে হয় দলীয় পদকে ঈদের পোশাক হিসাবে উপহার দেওয়া হয়েছে। যারা এখানে রয়েছেন তাদের দলের সবারই তো একাধিক পদ রয়েছে, তারপরও তারা আবার কেন? এটার ব্যাখ্যা আছে, একাধিক পদ রয়েছে, অন্য পদটা কাউন্সিলের পর থাকবে না, একটা পদই থাকবে, এক নেতার এক পদ। এটা এবার তারেক রহমান বাস্তবায়ন করবেন বলে আমরা জানতে পেরেছি। একজন যুগ্ম মহাসচিবের ভাষ্য, special assistant to the chairperson foreign affairs advisory committee দেখে মনে হয় আগামীতে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান দলের দায়িত্ব নেবেন, তার জন্য অগ্রিম টিম গঠন করা হয়েছে। এই কথাটার যথেষ্ট বাস্তবতা রয়েছে। এর মানে জাইমা রহমান রাজনীতিতে আসতে যাচ্ছেন, প্রথমে ছোট পদ দিয়ে আসবেন, এমনকি ডাক্তার জোবাইদা রহমানও তাকেও গুরুত্বপূর্ণ কোনো পদ সামনে যদি কাউন্সিল হয় দেয়া হতে পারে। তারেক রহমান সেরকমই চিন্তাভাবনা করছেন বলে আমাদেরকে মনে হচ্ছে, দলকে সেদিকে নিয়ে যাচ্ছেন বলে আমাদের ধারণা।